আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় ফেল করেছো, এখন কথা হচ্ছে তোমরা তো ছাব্বিশ সালে পরীক্ষা দিবা বা অনেকেই দিবা না, টেনশনের মধ্যে আছো, কারণ দুই হাজার পঁচিশ সালে যখন ফেল করেছো অনেকেই আছো যে ছাব্বিশ সালে পরীক্ষা দিবা না, আবার অনেকে আছো পরীক্ষা দিবা, আবার অনেকে দোটানার মধ্যে আছো আমি কি পরীক্ষা দিব বা দিতে পারবো নাকি, কারণ আমি তো টেস্ট পরীক্ষা দিব না বা প্রি টেস্ট পরীক্ষা চলে গেছে, প্রি টেস্ট পরীক্ষা দিব না। আর কথা হচ্ছে তোমরা যারা পঁচিশ সালে ফেল করেছো ছাব্বিশ সালে কোন সিলেবাসে পরীক্ষা দিবা ইতিমধ্যে সকলেই জানো যে বা অনেকেই জানো না, এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবা। তোমরা যারা এসএসসি পরীক্ষায় ফেল করেছো দুই হাজার পঁচিশ সালে, ছাব্বিশ সালে পরীক্ষা দিলে কোন সিলেবাসে পরীক্ষা দিবা? তোমরা জানো যে তোমরা পঁচিশ সালে যে সিলেবাসে পরীক্ষা দিছো ছাব্বিশ সালে সেই সিলেবাসেই পরীক্ষা দিতে হবে। আর যারা ছাব্বিশ সালে পরীক্ষা দিবে তাদেরকে তো সিলেবাস প্রকাশ করা হয়েছে, ফুল সিলেবাসে পরীক্ষা দিবে। কিন্তু তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে ফেল করেছো ছাব্বিশ সালে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসেই পরীক্ষা দিতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এসএসসি ছাব্বিশ সকল প্রকার ইনফরমেশন পেতে অবশ্যই Pavel's Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, ম্যাথ বা ইংলিশ নিয়ে তোমরা টেনশনের মধ্যে আছো, তোমাদেরকে বলবো আমাদের টেকনিকের পাশের কোর্সে ভর্তি হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো।